হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস সেভেন দু হাজার পঁচিশ পেজ নম্বর ছত্রিশ সাঁত্রিশ এর সাবজেক্ট ভার্ভ এগ্রিমেন্ট এটা নিয়ে আলোচনা যে সাবজেক্টের সঙ্গে কী এগ্রিমেন্ট রয়েছে অর্থাৎ আমরা জানি যে সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার তো বিশেষ ক্ষেত্রে সেটা আলাদা আলাদা হয়ে থাকে যেমন এখানে কি রয়েছে এখানে আমাদের কারেক্ট বি ভার্ব বসাতে হবে অর্থাৎ বি ভার্মের ফর্ম আমাদের সঠিকভাবে বসাতে হবে কী কী ফর্ম রয়েছে অ্যামিজার বজয়ের তো প্রথম বাক্য দেখে না অরুণ বরুণ অ্যান্ড তরুণ তিনজন তাহলে ইজ বা আর এর মধ্যে কোনটা বসবে আর বসবে অবশ্যই প্লুরাল কারণ সিঙ্গুলার হলে ইজ বসে প্লুরাল হলে আর বসে দ্য গার্ল একটা মেয়ে তাহলে ইজ হবে ইজ প্লেইং ইন দ্যান ইচ অফ দ্য গার্লস ইচ অফ দ্য গার্লস বলতে ইজ হলেই হচ্ছে সিঙ্গুলার সংবাদ ইজ শকিং ওয়ান অফ দ্য ডায়মন্ডস একটাকে বোঝাচ্ছে তাহলে ওয়াজ হবে দেয়ার ড্যাস নো রেস্টুরেন্ট ইন দ্য ভিলেজ দে্ট ইন দা ভিলেজ আইদার দিস আইদার ওয়ার হলে তাহলে ওয়াজ বট লাস্ট ইয়ার ম্যাথমেটিক্স জোসেফ ফেভারিট সাবজেক্ট ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স এটা কিন্তু একটা শব্দ অঙ্ককে বোঝাচ্ছে

রিক উইথ অল ইজ ফ্রেন্ডস রিক এবং তার সমস্ত বন্ধুরা আর গিল্টি মোর দেন ওয়ান পারসন মোর দেন ওয়ান একের বেশি তাহলে ওয়াই আর ইনভলভ ইন দ্য কেস দ্য ইনফরমেশান প্রোভাইডেড টু ইউ ইনফরমেশান যেটা দেওয়া হয়েছে মানে ওয়ান বোঝাচ্ছে ইজ রং নাইদার অফ দেম নাইদার মানে সিঙ্গুলার নাইদার অফ দেম ওয়াজ ইন্টারেস্টেড ইন গোয়িং ফর এ মুভি এবার দেখো কি রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য হ্যাভ ভার্বস গিভেন ইন দ্য হ্যাভ হ্যাভ ভার্ব মানে হ্যাভ হ্যাজ এবং হ্যাড এদেরকে একত্রে হ্যাভ ভার্ব বলা হয় হ্যাভ হ্যাজ হচ্ছে হ্যাড হচ্ছে ইউ হি ইউ হি হ্যাজ দ্য পেন এ পেয়ার অফ আইদার বলেছে ওয়ান বোঝাচ্ছে একজন তাই হ্যাজ হবে দুজন হলে তখন হ্যাব হতো আর কি এ পেয়ার অফ শক্স এ পেয়ার অফ শক্স মধ্যে একজোড়া মোজা আর কি একসঙ্গে বোঝায় ওয়ান বোঝায় হ্যাজ বিন মিসিং ফ্রম মাই ওয়ার্ড ড্রপ ফর দ্য লাস্ট টু ডেজ দ্য কমিটি ড্যাশ কমিটি একটা একটাই কমিটি একটা বিশেষ হ্যাজ টেকেন এ ডিসিশান এ ইয়ং অ্যান্ড এ ব্রেভ বয় একজনের কথা বলছে হ্যাভ এ ইয়ং অ্যান্ড এ ব্রেভ বয় একজন যুবক এবং একজন সাহসী মানে ওয়ান বোঝাচ্ছে হ্যাজরেটেড দা হাউস দা পলিশ হ্যাভ পলিশ হচ্ছে প্লুরাল ফর্মিশ নাম্বার অফ ভিডিওস প্লুরাল হ্যাভ বিন ডিলিটেড ফ্রম দা ফোন মেনি ক্রিমিনালস অনেক ক্রিমিনাল প্লুরাল হ্যাভ বিনিস্টিনি ওয়ান বাট অলোক হ্যাভেল টু ইউরোপ গ্রেট পেইন্স হ্যাভ বিন টেকেন টু কমপ্লিট দা প্রজেক্ট অন টাইম দা ইংলিশ জাতিকে বোঝাচ্ছে না ইংলিশ সাবজেক্টকে বোঝাচ্ছে হ্যাজ গ্রেট সেন্স অফ হিউমার ও জাতিকে বোঝাচ্ছে হ্যাজ গ্রেট সেন্স অফ হিউমার দ্য টিম ওয়ান বোঝাচ্ছে হ্যাজ টেকেন দ্য প্লেস ইন দ্য ফিল্ড ওয়ান অফ ইউ একজনকে বোঝাচ্ছে হ্যাজ টু টেক দ্য রেসপন্সিবিলিটি অফ দ্য কিট এবার কি রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য কারেক্ট ভার্বস গিভেন ইন ব্র্যাকেট ব্র্যাকেট থেকে সঠিক ভাবকে আমাকে খুঁজে বার করতে হবে মাদার অ্যান্ড আই গোজ হয় না গো হবে যদি হি হি ইট বা কোনো নাম হতো তাহলে হতো গোজ হতো গো ফর মর্নিং ওয়াক টুগেদার ওয়াইল ফ্লুটস অ্যান্ড ওয়াটার রোহিণী থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার লাইকস কফি আমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ডাজ নট নো দ্য অ্যান্সার টু দ্য কোশ্চেন দ্য প্রেসিডেন্ট অ্যান্ড দ্য ট্রেজারার অফ দ্য পার্টি অ্যাটেন্ড দ্য অ্যানুয়াল মিটিং টুগেদার দুজন ডাজ এনি ওয়ান নো দা ওয়ে টু দা মার্কেট এনি ওয়ান তাই দা লেভেল অফ টলারেন্স ভ্যারিস ফ্রম পার্সন টু পার্সন ইউর নিড ট্রাউজার্লিনিং লং লিভ দ্য কিং হিয়ার কাম দ্য ক্যাপ্টেন অব দ্য টিম ভেরি ফিউ স্টুডেন্টস লার্ন সিট দিস ডেজ লার্ন হবে অনেক স্টুডেন্টকে বোঝাচ্ছে মানে বেশ কিছু আর কি নোবডি নোজ হোয়াট টু সে অ্যাবাউট ইউর প্রব এই পর্যন্ত পেজ থার্টি সেভেন কমপ্লিট হলো এরপরে পরের ভিডিওতে দেখা হচ্ছে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য